নমস্কার, চৈত্র সেলের অফার নিয়ে আজকে আমি চলে এসেছি। আমি সীমা, চারুতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর একটা ভিডিও নিয়ে চলে এলাম, যেহেতু এখন চৈত্র সেল, বাঙালি চৈত্র সেলে ডিসকাউন্ট পাবে না সেটা কি হয়, সেই জন্যই তোমাদের সামনে আজকে যেটা দেখতেই পাচ্ছ নিয়ে এসেছি কুর্তি আর প্যান্টের সেট, একদম সেলে দিয়ে দিচ্ছি এগুলো। যাদের যাদের ইচ্ছে, যাদের যাদের নেবার ইচ্ছে অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিয়ে নাও, যতক্ষণ স্টক থাকবে ততক্ষণই তোমরা পাবে এগুলো। আচ্ছা, তাহলে একটার পর একটা দেখিয়ে দিই তোমাদেরকে। এইগুলো কিন্তু কুর্তি আর প্যান্ট সেট আছে, পিওর কটনের উপরে আছে। সাইজ যাবে মোটামুটি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে যারা আছো তারাই কিন্তু এগুলো নিতে পারো। তাহলে একটা একটা করে দেখিয়ে দিই। প্রথমেই দেখো, এই দেখো, এটা গ্রিন শেডের উপরে রয়েছে, তার সঙ্গে একটা প্যান্ট। সাইজ কিন্তু ফর্টি টু থেকে ফর্টি ফোর অবধি যাবে। এটা একটা খুলে একটু দেখিয়ে দিই। এই যে দাঁড়াও, এই দেখো, এইটা প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর। এটার একটা ডিজাইনটা অঙ্গরক্ষকের মতো, আমি জানি না কতটা দেখাতে পাচ্ছি, দেখো এই দেখো, ঠিক আছে। এটা একটা গ্রিন শেডের উপরে রয়েছে, গ্রিনের উপরে প্রিন্টেড। এটা সাইজ যাবে ফর্টি ফোর। এটার সঙ্গে কিন্তু বললাম প্যান্ট আছে, এটার সঙ্গে নয়, প্রত্যেকটার সঙ্গেই কিন্তু প্যান্টের সেট আছে, প্রত্যেকটার সঙ্গেই কিন্তু প্যান্টের সেট আছে। আর একটা দেখিয়ে দিই, এটাই দেখো, এটাও একটা প্রিন্টেড কুর্তির সঙ্গে প্যান্ট সেট। যাদের ভালো লাগবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করবে। আর প্রাইস তোমাদেরকে বলে দিই, যেহেতু এটা সেলে দিচ্ছি সেই জন্য প্রাইস আগে যেটা ছিল বুঝতেই পারছো একদম কমে এগুলো দিয়ে দেবো। এগুলো প্রাইস এগুলো প্রাইস যাবে সাড়ে তিনশো টাকা করে, এগুলো প্রাইস যাবে অনলি সাড়ে তিনশো টাকা করে। বুঝতেই পারছো যে সাড়ে তিনশো টাকা করে টপ আর প্যান্ট কিন্তু সহজে পাওয়া যায় না, তো সাড়ে তিনশো টাকা করে এগুলো পড়বে আমাদের। আর কটন ফেব্রিকের উপরে পুরো রয়েছে, এটা একটা দেখে নাও, এটাও একটা প্রিন্টেড কুর্তি, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে উপরটা। প্রাইস যাবে অনলি থ্রি ফিফটি, প্রাইস যাবে অনলি থ্রি ফিফটি। এটাও কিন্তু আঙ্গারক্ষক টাইপেরই একটা কুর্তি, যদি খুলে বল দেখাতে বলো অবশ্যই আমি হোয়াটসঅ্যাপ করো, আমি দেখিয়ে দেবো। তার সঙ্গে এই সেটের প্যান্টটা রয়েছে, এই দেখো। আর একটা দেখিয়ে দিই রেডের উপরে, এই দেখো, এটা কিন্তু ভি কাটিংয়ের উপরে, এটা কিন্তু ভি কাটিংয়ের উপরে রয়েছে। এটাও, এগুলো সব প্রাইস যাবে থ্রি ফিফটি অনলি, এগুলো সবগুলো প্রাইস যাবে কিন্তু থ্রি ফিফটি অনলি। যাদের যাদের দরকার প্লিজ আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে নিও। আর যদি খুলে দেখতে চাও অবশ্য খুলে দেখিয়ে দেবো।
আর একটা দেখিয়ে দিই ব্ল্যাক শেডের উপরে, এগুলো ব্ল্যাক শেড রয়েছে। এ দেখো, এটা একটা কুর্তি। এই কাপড়গুলো কিন্তু পিওর কটনের উপরে। আমি মানে যারা আমার কাছ থেকে নাও তারা জানো যে কাপড়ের কোয়ালিটি কি হয় আর কি দিই আমি। এই দেখো, আচ্ছা আর একটা দেখিয়ে দিই, এটাও একটা গ্রিন শেডের উপরে রয়েছে প্যান্টের সেট, এটাও ফর্টি ফোর সাইজে রয়েছে। এটাও একটা প্যান্ট, এই যে উপরটা, এটাও আঙ্গারক্ষক টাইপের স্টাইলেই আছে। প্রাইস যাবে অনলি থ্রি ফিফটি, প্রাইস যাবে অনলি থ্রি ফিফটি। যাদের যেটা দরকার অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো। আর একটা দেখিয়ে দিই, লাস্টে একটা দেখিয়ে দিই, এটাও একটা প্রিন্টেড কুর্তি, এটা তার প্যান্টটা। প্রত্যেকটার সঙ্গে কিন্তু এরকম তোমরা প্যান্ট পাবে। যাদের যেটা ভালো লাগবে আমাকে হোয়াটসঅ্যাপ করো। আর শেষে বলি যে আমার যারা আমাকে দেখছো তারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করে দিও, একটু শেয়ার করে দিও নিজেদের বন্ধুর মধ্যে, যাতে তারাও আমার এই ভিডিওটা দেখতে পায়। আর একটু ফলো বাটন টিপে আমার পাশে থেকো। চলো বাই।